মনের মধ্যে পড়ে, আমার একটা অপরাধের কথা আমার মনের মধ্যে পড়ে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ কি আমার জীবনের সেই গুনাহটা মাফ করে দিবে? আল্লাহ রাসূল বলেন, কি অপরাধ তোমার বলো তো দেখি। তখন তিনি সাহাবী হয়ে গেছেন, আল্লাহর দ্বীন গ্রহণ করে, কলিমা পড়ে আল্লাহ রসুলের কাছে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যখন ইসলাম গ্রহণ করি নাই, বর্বরতার যুগের মধ্যে, জেহালতের যুগের মধ্যে, গুমরাহির রাস্তায় আমি ছিলাম। আমার স্ত্রী যখন গর্ভবতী হলো, এরপরে 6 বছর চলে গেল। কয় বছর? কয় বছর? 6 বছর চলে গেল। আমার স্ত্রীর গর্ভস্থ থেকে কি সন্তান জন্ম নিল আমি দেখি নাই। হঠাৎ করে একদিন আমি আমার স্ত্রীর কিনারায় বসে আছি, দেখি ছোট্ট ফুটফুটে এত সুন্দর একটা মেয়ে সন্তান আমার স্ত্রীর সামনে দৌড় দিয়ে সে বাইর হয়ে গেল। আমি আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, এই বাচ্চাটা কার, এর বাপ কে, মা কে? আমার স্ত্রী বলল, এই বাচ্চাটার মা হলাম আমি, আর এর বাবা হলা তুমি। আমি আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, 6টা বছর চলে গেল তোমার গর্ভ হওয়ার, কিন্তু এই বাচ্চাটা জন্ম নিল, তুমি একদিন তো আমাকে বলো নাই, আমাকে দেখাও নাই। তখন আমার স্ত্রী বলল, দেখাই নাই এই কারণে, কারণ এই মক্কার মানুষের চরিত্র হলো, নিয়ম হলো, কোনো মেয়ে সন্তান যখন জন্মগ্রহণ করে, করা মাত্র তার জন্মদাতা বাবা তাকে হত্যা করে নেয়। এর কারণে 6টা বছর আমি তোমার এই মেয়েটাকে তোমাকে দেখাই নাই, লুকায়িতভাবে রেখেছিলাম, তুমি যত সময় বাড়ির মধ্যে থাকো। আজকে হঠাৎ করে অসতর্ক অবস্থায় মেয়েটা তোমার সামনে বাইর হয়ে এসে গেছে। তখন সে চিন্তার মধ্যে মনে মনে পড়েছে, এই মেয়েটাকে কিভাবে হত্যা করা যায়, কারণ এটা পৃথিবীর যদি থাকে পরবর্তীতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। তখন বাহানা শুরু করা শুরু করলো, যাতে স্ত্রী বুঝতে না পারে এই বাচ্চাটাকে সে হত্যা করবে না। মেয়েটাকে আদর করে কোলের মধ্যে তুলে নেয়, গালে চুমা দেয়, বিভিন্ন সময় বিভিন্ন জিনিস খরিদ করে দেয়। মেয়েটা তাকে আব্বা আব্বা বলে ডাকে, অনেক সময় তার কিনারায় থাকে। গেল কিছুদিন, যাওয়ার পরে সেই ব্যক্তি তার স্ত্রীকে বলল, আজকে আমার মেয়েটাকে তুমি সুন্দরভাবে কাপড় পরিধান করাইয়া দাও, তাকে সঙ্গে নিয়ে আমি তার নানা বাড়িতে যাইব। কার বাড়ি? নানি বাড়ি। কার বাড়ি? নানি বাড়ি না নানা বাড়ি? জি, কথা বুঝইন আপনারা? কিছু মাতিবা?
ভাইয়ারা আমার, নানি বাড়িতে নিয়ে যাব। স্ত্রীর মনে মনে ভয় হয়, না জানিনি আমার মেয়েটাকে নিয়ে উনি হত্যা করেন, কারণ মক্কার মানুষের নিয়ম হলো মেয়ে সন্তান জন্মগ্রহণ করার পর তারা হত্যা করে দেয়। অনেক কিছু বলল, বলার পরে স্ত্রী বাধ্য হয়ে তার মেয়েটাকে সুন্দর কাপড় পরিধান করাইয়া দিল, আর মেয়ের হাতে ধরে বাবা রওনা করেছে নানি বাড়ির দিকে। মেয়েটা হাসি মনে আব্বার সঙ্গে বাবার সঙ্গে রওনা করেছে। বাপ চলতেছে, মেয়ের জানা আছে রাস্তা কোনটা। যখন রাস্তার থেকে বাবা অন্য রাস্তা ধরেছে, মেয়ে বারবার বলে, "আব্বা, এটা তো নানি বাড়ির রাস্তা নয়।" মেয়েকে বারবার বলে, "চলো আমার সঙ্গে।" এবার মেয়েকে নিয়ে রওনা করেছে পাহাড়ের দিকে। কোন দিকে? পাহাড়ের দিকে যখন রওনা করেছে, মেয়ে বারবার বলে, "আব্বা, এই পাহাড়ের দিকে কেন রওনা করেছ?" তখন সে বলল, "এই পাহাড়ের দিকে গেলে তোমার নানি বাড়ি পাওয়া যাবে।" সেই লোকটা বলছে, "ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার মেয়েটাকে নিয়ে পাহাড়ের ভিতরে যখন ঢুকলাম, গভীর জঙ্গলের ভিতরে গিয়ে আমার মেয়েটাকে আমি কিনারার মধ্যে দাঁড় করাইয়া রাখলাম, আর কোদাল দিয়ে একটা গর্ত করা শুরু করলাম। আমি আমার মেয়েটার চেহারার দিকে দেখি, মেয়েটা ভয় পেয়ে গেছে। মেয়েকে জিজ্ঞাসা করলাম, "মেয়ে, তুমি ভয় পেয়ে গেলে কেন?" মেয়ে বলে, "আব্বা, আমার একটা কথা বারবার মনে পড়তেছে, মা আমার জন্মের পরে 6 বছর আপনার সামনে মা যাইতে দেয় না। আপনি যখন বাড়িতে থাকেন, মা আমারে লুকাইয়া রাখে। মা বলতো, 'তোর বাবার সামনে যাইস না, গেলে তোর বাপ তোরে হত্যা করবো।'" বলে, নাউজুবিল্লাহি মিন যালিক। আব্বা, আমার মনে হয় আপনি কি, এটা কোনটা আর একটা রাস্তা নেই, আপনি নাকি আমাকে এবার হত্যা করবেন? মেয়েকে বলল, "না, না, এটা হতে পারে না, আমি তোমার বাপ।" এই বলে গর্ত যখন করতেছে, লোকটা বলতেছে, কোদাল দিয়ে মাটি কাটতে গিয়ে অনেক সময় মাটির ছিটা আমার মুখের উপরে এসে পড়ে, আমার মেয়েটা সঙ্গে সঙ্গে হাত দিয়ে মুছে দেয়। অনেক সময় ধুলাবালি আমার দাড়িতে এসে যখন পড়ে, আমার মেয়েটা হাত দিয়ে খিলাল করে আমার দাড়ি পরিষ্কার করে দেয়। এরপর আমি গর্তটা যখন করলাম, মেয়েটাকে গর্তের কিনারায় আনলাম, আনেই পিছন দিক থেকে একটা ধাক্কা দিলাম, দেওয়া মাত্র আমার এই মেয়েটা সেই গভীর গর্তের মধ্যে পড়ে গেল। যখন পড়েছে, দুই হাত আমার দিকে তুলে আব্বা আব্বা বলে ডাকে আর বলে, "আব্বা, তুমি আমার পিতা হয়ে আমার মুখের উপরে মাটি চাপা দিও না।"
এইভাবে আমার মেয়েটা যখন ডাকতেছে আর বারবার বলতেছে, "আব্বা, তুমি আমাকে তুলো, জীবনে আর আমি কোনোদিন তোমার সামনে আসবো না, তোমার সঙ্গে আসবো না, একটা বার আমাকে নিয়ে আমার মায়ের কাছে পৌঁছাইয়া দাও।" তখন আমি আমার পাষাণী হৃদয়ে সামান্য দয়া মায়া আসলো না, বিরাট একটা পাথর তুলে আমি আমার মেয়েটার মুখের উপরে মারলাম। রক্ত ফিসকারি দিয়ে ছুটলো, আমার গায়ে এসে পড়লো। আমার মেয়েটার জবান বন্ধ হয়ে গেল, সে মারা গেল। আমি তার উপরে মাটি চাপা দিলাম। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কলেমা পড়ে আল্লাহর দ্বীন গ্রহণ করার পর, ঈমান আনার পর, দিবারাত্রি 24টি ঘন্টা আমার অন্তরের মধ্যে একটা কথা চিন্তায় আসে, আল্লাহ কি আমার জীবনের সেই গুনাহ মাফ করে দিবেন? আমি রাত্রিতে ঘুমাইতে যখন যাই, আমার মেয়েটার সে আব্বা শব্দের আওয়াজ আমি এখনো শুনি, আমার কানে আসতেছে। আমি যখন খাইতে বসি, তখন আমার মনে আমার সেই মেয়েটার কথা বারবার মনে পড়ে, আর আমার মনে ভয় আসে, আল্লাহ কি আমার জীবনের সেই গুনাহ মাফ করে দিবেন? আল্লাহ রসুল বলেন, ও আমার সাহাবী, শুনে রেখো, তিনটা কারণে মানুষের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। কয়টা কারণে? কয়টা? 1 নম্বরে হলো, আল্লাহর কোন বান্দা বান্দি কুফরিয়ত থেকে, শিরকিয়ত থেকে যখন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই বিশ্বাস করে, কালেমা পড়ে যখন ঈমান নিয়ে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তার বিগত জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেয়। বলে সুবহানাল্লাহ। কুফরিয়ত থেকে, শিরকিয়ত থেকে নিজেকে মুক্ত করে যখন ঈমান নিয়ে আসে, ঈমানদার হয়ে যায়, তখন আল্লাহ পাক তার বিগত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এর জন্য যে সমস্ত ভাই বোনেরা না বুঝার কারণে এখনো কুফরিয়তে, শিরকিয়তে লিপ্ত, সবিনয় অনুরোধ রাখি, চলে আসুন ইসলামের সুশীতল ঝান্ডার নিচে। আল্লাহ পাক স্রষ্টা আপনার জীবনের সমস্ত পাপরাজিকে মুক্ত করে দিবেন, নিষ্পাপ বানাইয়া দিবেন। যেভাবে নিজের মায়ের গর্ভ থেকে এই পৃথিবীতে এসেছিলেন, আল্লাহ তাদেরকে বুঝার আসার যেন সৌভাগ্য নসিব করে, তৌফিক দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। 1 নম্বর। 2 নম্বরে হলো আল্লাহ রসুল বলেন, ও আমার সাহাবী, শুনে রেখো, আল্লাহর কোন বান্দাবান্দি যখন কোনো গুনাহ করে নেয়, আর করে নেওয়া মাত্র সে যখন বুঝে নেয় আমি ভুল করে নিছি, যখন সে নিজে স্বীকার করে নেয় আমি গুনাহ করেছি, ভুল করেছি, আল্লাহর কাছে স্বীকার করে নেয় তার গুনাহটার কথা, আর আল্লাহর কাছে ওয়াদা দিয়ে দেয়, আল্লাহ, আমি আর জীবনে করব না। 3 নম্বরে যখন ওয়ামিলুস সলিহাত, ভালো কাজ করা শুরু করে দে, 1 নম্বরে স্বীকার করে নেয় ভুল করেছি, 2 নম্বরে হলো ওয়াদা দে, আল্লাহ, আর জীবনে আমি করব না। 3 নম্বরে যখন ভালো কাজ করা শুরু করে দেয় আর এই ভুল স্বীকার করে আল্লাহর দরবারে দুই হাত তুলে দুই চোখের পানি যখন আল্লাহর ডরে আর ভয়ে ছেড়ে দেয়, আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। যার নাম হলো তওবা, যার নাম তওবা, ফিরে আসা। তওবা শব্দের অর্থ হলো ফিরে আসা। আমরা ফিরে আসবো কার দিকে? আল্লাহর দিকে। কার দিকে? চাপিয়ে বসুন, সামনের দিকের খালি জায়গা পুরা করুন, পিছনে পরে জায়গা থাকবে না, আরো একটু একটু চাপাই আসেন। ছোট বাচ্চাগুলি সামনের দিকে আসতে দিবা না। প্রত্যেক দিন এক কথা, যে বাচ্চারা সামনে দিবা না, মুরব্বীরা যুবকেরা সামনের দিকে আসবে। এরা সামনের দিকে আওয়ার তো কোনো দরকার নাই, কোনো কথাও বুঝবে না, কিছু না। তারা বেহেশত বুঝে না, দুজখও বুঝে না, নেকিও বুঝে না, গুনাও বুঝে না। এরা তো আল্লাহর জান্নাতের ফেরেশতা, বলো সুবহানাল্লাহ। তবে উঠাইয়াও দিবা না, এক সাইডে দিন, সাইডে দিন, আপনারা আসেন, এদেরকে সাইডে দিন, না হয় তারা ডিস্টার্ব দিব আপনাদেরকে, আমাকে। উঠাইয়া দিবা না, কারণ তারা মাহফিলে থাকলে আমরা গুনাহগার যারা যখন আল্লাহ দরবারে হাত তুলব, আল্লাহ এদের দিকে চায় আর দাড়ি পাকা মুরব্বীদের দিকে তাকায়, আর তখন এদের দিকে চাইয়া আল্লাহ দোয়া কবুল করে নেয়। বলেন সুবহানাল্লাহ। অনুরূপভাবে আল্লাহর যখন রাগ উঠে, গুসা উঠে, কোনো গজব যখন আল্লাহ জমিনে দিতে চায়, তখন ওই বয়স্ক মানুষগুলি যারা বৃদ্ধ মানুষ, দাড়ি পাকা মানুষ, তাদের দিকে আল্লাহ যখন তাকায়, আর ওই নিষ্পাপ মাসুম বাচ্চারা জান্নাতের ফুল, এদের দিকে যখন তাকায়, আল্লাহর রাগ নিভে যায়, আল্লাহর গুসা নেমে যায়। আল্লাহ তখন কোনো গজব জমিনে দেয় না, তখন এদের দিকে চাইয়া আল্লাহ রহমত দেয়। বলে সুবহানাল্লাহ। তাই বলে সামনের দিকে দিতা তা না, সাইডে দেন, চাপাই আসেন আপনারা, একটু একটু সামনের দিকে আসুন আপনারা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 2 নম্বরে হলো, যখন আল্লাহর কোন বান্দা বান্দি তওবা করে নেয় খালিস দিলে। 3 নম্বরে হলো, আল্লাহর কোন বান্দা বান্দি ইমানদার মুমিন আল্লাহর দ্বীনের জন্য অন্যায়ের মোকাবিলা করতে গিয়ে, আল্লাহর দ্বীনকে জমিনে প্রতিষ্ঠিত করতে গিয়ে যখন তার শরীর থেকে রক্তের ফোঁটা আল্লাহর জমিনে পড়ে যায়, অথবা তার কল্লা দিয়ে দেয় আল্লাহর দ্বীনের জন্য, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেয়। জোরে বলে সুবহানাল্লাহ। শহীদের মউত যাদের হয়ে যায়, তাদের জীবনের সকল প্রকারের গুনাহ আল্লাহ মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে শাহাদাতের মউতটা যেন নসিব করে, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আজকের এই মাহফিলে আমরা যারা বসে আছি, আমরা ঢুকেছি গুনাহগার হিসাবে। কি হিসাবে? আমরা সব গুনাহগার। আমরা সব কি? গুনাহগার। কারণ আমরা নবীও নই, রসুলও নয়, ফেরেশতাও নই। নবী যারা, রসুল যারা, ফেরেশতা যারা, তারা হলো নিষ্পাপ, মাসুম। তাদের থেকে গুনাহ হওয়ার সম্ভাবনাই নাই। বলে সুবহানাল্লাহ। আমরা হলাম আদমের আওলাদ। কার আওলাদ? আদমের আওলাদ। আমাদের পিছনে সব সময় লাগাইল আছে একজন প্রকাশ্য দুশমন, যার নাম হলো শয়তান। যার নাম? জোরে বলেন, যার নাম? শয়তান। যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করাইয়া দিতেছেন, ও দুনিয়ার ইনসানেরা, মানুষেরা, জেনে রেখো, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। এ দুনিয়ার মানুষেরা, তোমাদের জন্য প্রকাশ্যে দুশমন একজন, যে তোমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে, তোমাদের মাকে জান্নাত থেকে বহিষ্কার করাইয়াছিল ষড়যন্ত্র করে, আল্লাহর আদেশকে অমান্য করাইয়া। সে আজ শেষ হয় নাই, তোমাদের পিছনেও সে আছে। আদমকে জান্নাত থেকে বহিষ্কার করাইয়াছিল, আর তোমাদেরকেও সে জান্নাতের রাস্তা থেকে ডিভাইড করে, পথভ্রষ্ট করে জাহান্নামের রাস্তায় দুজখে পৌঁছাইয়া দেওয়ার জন্য আছে। তাই আমি আল্লাহ তোমাদেরকে সতর্ক করে দিতেছি, তোমাদের প্রকাশ্য দুশমন এই দুনিয়ার জীবনে যে, তার নাম হলো শয়তান। তার নাম শয়তান। সেই শয়তানের প্ররোচনায় পড়ে আমরা গুনাহ করি। এর জন্য আল্লাহ পাক আমাদেরকে সেই গুনাহ থেকে বাঁচার জন্য সতর্ক প্রথম করতেছেন, শয়তানের ওয়াসওয়াসাত থেকে তোমরা বাঁচে থাকিও। আর 2 নম্বরে আল্লাহ আমাদেরকে এই গুনাহ যদি হয়ে যায় তার থেকে মুক্ত হওয়ার জন্য আল্লাহ বিভিন্ন সিস্টেম ইবাদত দিয়েছেন উম্মতে মুহাম্মদীকে, যাতে এই ইবাদতের মাধ্যমে তারা তাদেরকে গুনাহমুক্ত বানাইয়া আল্লাহর জান্নাতে যাইতে পারে। বলেন সুবহানাল্লাহ। এর মধ্যে 1 নম্বরের ইবাদত হলো আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মদীকে যে ইবাদত দিয়েছেন সেই ইবাদতের নাম হলো ওযু। কোনটা? জি, কোনটা? ওযু। আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য দুনিয়ার মুমিন যারা, মুসলমান যারা, তারা গুনাহ যদিও হয়ে যায়, সেই গুনাহ থেকে তারা যাতে মুক্ত হইতে পারে, এর জন্য আল্লাহ পাক তাদের জন্য দিয়েছেন রোজে 5 ওয়াক্তের নামাজ। কয় ওয়াক্তের? জোরে বলেন কয় ওয়াক্ত? কথা বলতে আপনাদের শরম লাগে নাকি? আমি আগে বললাম আমি অসুস্থ মানুষ, কথা বলতে আমার অনেক কষ্ট হচ্ছে। সাউন্ড সিস্টেম অনেক ভালো, কিন্তু আমার বুকের ব্যথার কারণে আমি কথা বলতে পারি না। আপনারা কিছু কথা বললে বোঝা যাইব যে আপনারা বুঝতরা, তো আমার মন চাইবে আরো কিছু বলার জন্য। আপনারা কিছু কথা কইতে রাজি আছেন? যা আপনারা বলবেন রেকর্ড করতেছেন কে? কিয়ামতের দিন হাশরের ময়দানে আমলনামা যখন বাইর করা হবে, দেখা যাবে পূর্ব নাতানপুর নতুন মসজিদের মাহফিলে গিয়ে এরা বসেছিল, যা বলেছে সব রেকর্ড হয়ে গেছে। বলে সুবহানাল্লাহ। আর কারোরটা যখন বাইর হবে, দেখা যাবে মাহফিলে গিয়ে বসেছিল এমন ডেন্ডাট লাগাইয়া কসম করছে মুখ খুলতাম না। রেকর্ডে থাকবো নি না? না, কথা বলেন, থাকবে। একটা শব্দ আল্লাহ ছাড়বেন না। জবান দিয়ে যা বলবেন, হৃদয়ে মনে মনেও যা ভাববেন তাও রেকর্ড করে যিনি, তার নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এর কারণে ভাইয়ারা আমার, যখন সুযোগ আসবে কথা বলার, আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য একটা শব্দ যদি আপনার বলার সুযোগ এসে যায়, সুবহানাল্লাহ বলার, আলহামদুলিল্লাহ বলার, লা ইলাহা ইল্লাল্লাহ বলার, কারণ এটা তো আপনি স্বাভাবিক ভাবতেছেন, কিন্তু এক একটা শব্দের কি ফজিলত, কি নেকি, কিয়ামতের দিন হাশরের ময়দানে আল্লাহর বান্দাদের আমলনামা যখন বাইর করা হবে, যখন দেখবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবারের কি ফজিলত, সওয়াব, তখন আফসোস করবে। হাদিসে আসতেছে, আফসোস করবে, তখন ভাববে, আল্লাহ, দুনিয়ায় বেকার সময় নষ্ট করলাম, অনেক গল্প গুজব করে, পরনিন্দা করে, চুগলখড়ি করে, রাস্তায় বেহুদা কথাবার্তা বলে। আল্লাহ, সেই সময় যদি বুঝতাম, একবার সুবহানাল্লাহ, একবার আলহামদুলিল্লাহ বললে, লা ইলাহা ইল্লাল্লাহ বললে, আল্লাহু আকবার বললে এত নেকি হয়, তাহলে দুনিয়ার জীবনে একটা সেকেন্ড বাদ দিতাম না। 24টি ঘন্টা যখন সুযোগ পাইতাম, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে থাকতাম। বলো সুবহানাল্লাহ। এর কারণে যখন সময় সুযোগ পাবেন, আল্লাহর নামের তাসবিহ পড়বেন। কথা বোঝা যায়? আমরা তো এত বদআমল, এত বদ অভ্যাস। মসজিদে গিয়ে ঢুকে দেখবেন অনেকে বসে আছে মসজিদে, সময় পাস করার জন্য একজন আরেকজনের সঙ্গে কানাকানি করে, জি, গফ করে, বাইরে দাঁড়াইয়া গল্প গুজব করে, ঢুকতে চায় না। ভুলেও একটা বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবারের তাসবিহ পড়ে না। আল্লাহ রসুল বলছেন, আল্লাহর কোন বান্দা যখন একবার, কয়বার? যখন সুবহানাল্লাহ শব্দ উচ্চারণ করে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তার জন্য জান্নাতে একটা ফলের গাছ রোপণ করে দেয়। সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, মুসলমানেরা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মুমিন যারা, রসুলের উম্মত যারা, তারা যাতে গুনাহমুক্ত হয়ে এই দুনিয়া থেকে আল্লাহর জান্নাতে যাইতে পারে, এর জন্য আল্লাহ সিস্টেম বানাইয়া দিয়েছেন। 1 নম্বরে হলো, মুমিন যারা, মুসলমান যারা কালেমা পড়ে ঈমান এনেছে, সাবালক হওয়া মাত্র আল্লাহ পাক তাদের উপরে পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ করে দিলেন। কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে, নামাজ পড়ার আগে আরো যে ইবাদতটা করতে হয় তার নাম হলো ওযু করা। কি করা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين. জোরে বলো, আল্লাহু আকবার। হে ইমানদারেরা, যখন তোমরা নামাজে দাঁড়ানির নিয়ত করবা অথবা নামাজ পড়ার উদ্দেশ্য করবা অথবা নামাজ যখন পড়বা, পড়ার আগে তোমরা তোমাদের হাতের কবজি পর্যন্ত আর তোমাদের মুখমণ্ডলটা আর তোমাদের মাথাটা মুছে করে নিও, আর পায়ের টখনুর উপর পর্যন্ত ধৌত করে নিও। ওযুর মধ্যে এই পাঁচটা অঙ্গ ধোয়া উম্মতে মুহাম্মদীর জন্য আল্লাহ পাক ফরজ করে দিলেন। বলো সুবহানাল্লাহ। ওযুর ফরজ কয়টা? জোরে বলেন কয়টা? এই পাঁচটা জায়গার মধ্যে যদি চুল বরাবর কোনো জায়গা শুকনা থাকে যায়, অজু হবে? কথা বোঝা গেছে? অজু না হইলে নামাজ হইব? নামাজ হবে না। আল্লাহ পাক ফরজ করে দিলেন চারটা। কয়টা? বাকি যে অঙ্গগুলি আমরা ধৌত করি, আল্লাহ ফরজ করে দেন নাই। কারণ ফরজ যদি হয়ে যাইত, একটা যদি ছুটত, তাহলে ফরজ ছাড়ার গুনাহ হয়ে যাইত। বাকি যে অঙ্গগুলি আমরা ধৌত করি, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে শিখাইয়া দিলেন। আল্লাহ ফরজ করলেন চারটা, আর তার রাসূল বাকি সমস্তকে করে দিলেন রাসূলের সুন্নত। আল্লাহ রাব্বুল আলামিন এই যে ওযুর নির্দেশনা দিলেন, কি ফজিলত, কি সওয়াব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দা যখন ওযু করা শুরু করে, আল্লাহর চারজন রহমতের ফেরেশতা তার উপরে রহমতের চাদর ধরে দেয়। সুবহানাল্লাহ বলেন। কিন্তু যখন ওযুর অবস্থায় কোনো কথাবার্তা শুরু করে দেয়, আশদ্দে দুনিয়ার কোনো কথাবার্তা বলা শুরু করে, একটা কথা যখন বলে, রহমতের এক কোনার ফেরেশতা চাদরটা ছেড়ে দেয়, আর একবার বলে, আর একজন ছাড়ে। চারটা কথা বললো, আল্লাহর রহমতের ফেরেশতারা বলে, ও আল্লাহর বান্দা, তুমি এখন আর রহমত পাওয়ার যোগ্য নয়, যোগ্যতা হারাইয়াছো, তার উপর থেকে রহমতের চাদর তুলে নে। আমাদের এই বদঅভ্যাস আছে না নাই? জি, একদিকে ওযু চলছে, আর একদিকে কথাবার্তা চলতেছে। ভুলেও একটা বার ওযুরতে দোয়াগুলি আছে, সুন্নতি মুস্তাহাবি দোয়া, একটা পড়ে না, কমপক্ষে বিসমিল্লাহ শব্দটাও পড়ে না, আছে না নাই? ভাইয়ারা আমার, কি দুর্ভাগ্য। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ কি সুযোগ দিল দেখেন, আল্লাহর কোন বান্দা যখন ওযু শেষ করে নেয় আর করার পরে যখন এই দোয়াটা পড়ে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। এই পড়ে যখন এক চুল্লু পানি দাঁড়িয়ে আকাশের দিকে তাকাই আর পান করে নেই, সঙ্গে আবার পড়ে নেই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহ সঙ্গে সঙ্গে সেই বান্দা বান্দির জন্য তার আটটা জান্নাতের দরজা খুলে দেয়। সুবহানাল্লাহ। আজ থেকে এই কালেমাতুশ শাহাদা আমরা তো জানা আছে, আর সঙ্গে সেই দোয়াটা মুখস্থ করেন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। যদি ভালোভাবে জানা না থাকে, বাদ মাগরিব অথবা এশার নামাজের পর ইমাম সাহেবের কিনারায় কিছু সময় বসবেন আর বলবেন, "ইমাম সাহেব, ওই দোয়াটা আমাকে একটু শিখাইয়া দেন।" কিন্তু আফসোস লাগে, এই সময়টা দিতে আমরা রাজি হই না। কথা ঠিক কি না? সামান্য সময় বসবেন, বিশেষ করে মুরব্বীরা, প্রবীণ যারা, ব্যস্ততার জীবন শেষ হয়ে গেছে, বসবেন আল্লাহর ওয়াস্তে। প্রয়োজনীয় সূরা যেগুলি নামাজে আমরা তিলাওয়াত করি, ইমাম সাহেবের কিনারায় বসবেন, সময় দিবেন, ইমামেরা সময় দিবেন, শুদ্ধভাবে তিলাওয়াত করবেন, প্রয়োজনীয় দোয়াগুলি শিখবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে শিখার তৌফিক দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ও আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কি সুযোগ দিল, কি নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করেছেন। আল্লাহর রাসূল বলছেন, আল্লাহর কোন বান্দা যখন ওযু করে, কি করে? কি করে? ওযু করে, সঙ্গে সঙ্গে যে অঙ্গটা ধৌত করে, হাত যখন ধৌত করে, ওই হাত দিয়ে যে গুনাহ করেছে, সমস্ত গুনাহ তখন ধুয়ে মুছে পড়ে যায়। এহাতকে হাদিসের মধ্যে আসতেছে, নখের নিচ দিয়ে যদি কোনো গুনাহ ঢুকে থাকে, আমার আল্লাহ সেই গুনাহ বান্দা বান্দির মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এবার ওযু করল ফজরের সময়, কোন সময়? কোন সময়? ফজরের সময় ওযু করে নামাজের মধ্যে গিয়ে দাঁড়ালো। দাঁড়িয়ে যখন দুনিয়াকে হারাম করে দিয়া তাহরিমা বেঁধে নেয়, আর আল্লাহর কুদরতের কদমে সিজদায় পড়ে যায়, নামাজটাকে আদায় করলো। ফরজ নামাজ আদায় করে আল্লাহর দরবারে আল্লাহর বান্দা বান্দিরা যে দোয়া করে হাত উঠায়, অথবা দুই সিজদার মাঝে যে দোয়া করে, রুকু থেকে দাঁড়িয়ে যে দোয়া করে, আমার আল্লাহ সেই দোয়া কখনো ফিরাইয়া দেয় না। সুবহানাল্লাহ। আমরা তো দোয়া করার সুযোগও পাই না। অনেকে রুকু দেয়, রুকুর থাকি সোজা হইয়া দাঁড়ায় না, রুকুর থাকি সইজদায়। তেরাবির নামাজ হইলে তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দুই সইজদার মাঝে আর উঠাও লাগে না। জি, আছে না নাই? ভাইয়ারা আমার, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, রব্বানা ওয়া লাকাল হামদ, এই দোয়াটাও পড়তে আমরা যাই না। দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়াচ্ছেন, একজন সাহাবী পিছনে, তখন বড় করে তারা পড়তেন, একজন সাহাবী পিছনে পড়ে দিলেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আল্লাহ রসুল নামাজ যখন শেষ করলেন, জিজ্ঞাসা করেন, "ও আমার সাহাবী, কে এই দোয়াটা পড়েছ?" সাহাবী ভয় পেয়ে গেছেন, মনে হয় বেশি আমি পড়ার কারণে রসুল রাগ করেছেন, রসুলের চাইতে বেশি আমি কেন দোয়া পড়লাম? আল্লাহ রসুল একবার, হাদিসে আসতেছে, দুইবার জিজ্ঞাসা করেন, কেউ কোনো জবাব দেন না। তিন নম্বর বার আল্লাহ রসুল বলেন, "আমার সাহাবী, কে পড়েছ, দাঁড়াও।" একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, ভয়ে কাতর হয়ে বলেন, "ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভুল হয়ে গেছে, আমি কিছু বেশি পড়ে নিলাম।" আল্লাহ রসুল বলেন, "কথা বলো না, ধৈর্য ধরো। ও আমার সাহাবী, আমি নামাজের অবস্থায় সামনের দিকে যেইভাবে দেখি, পিছনের দিকেও সেইভাবে দেখার ক্ষমতা আল্লাহ আমাকে দিয়ে দিয়েছেন।" বলে সুবহানাল্লাহ। তুমি যখন এই দোয়াটা পড়েছ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, আমি পিছনের দিকে দেখতেছি, তোমার এই তিলাওয়াতকৃত দোয়াটাকে, তাসবিহটাকে আল্লাহর দরবারে পৌঁছাইয়া দেওয়ার জন্য আল্লাহর হাজার হাজার ফেরেশতার মধ্যে প্রতিযোগিতা আরম্ভ হয়ে গেছে। আর জোরে বলে সুবহানাল্লাহ। এর জন্য জামাতে নামাজ যখন হয়, ইমাম সাহেবেরা এখানে বেশি লম্বা করতে যান না, অসুবিধা আছে। তার কারণ হলো অনেক মানুষ আছে তাড়াহুড়ার। ইমাম সাহেব যদি বেশি এখানে লম্বা তাসবিহ পড়েন, মুক্তাদি ইমামের আগে চলে যাবে, নামাজ শেষ, জি, নামাজ শেষ হয়ে যাবে। অথবা দুই সিজদার মাঝে যদি ইমাম বেশি তাসবিহ পড়তে যান, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াশফিনি ওয়ারজুকনি, অনেক তাসবিহাত, দোয়া সব পড়তে গেলে অনেক মুক্তাদির আছে, যারা সিজদায় চলে যাবে, মুক্তাদির নামাজ নষ্ট হয়ে যাবে। তাছাড়া বয়স্ক মানুষ আছেন, অসুস্থ মানুষ আছেন, জামাত যদি একটু লম্বা হয় তাদের অসুবিধা আছে। এর কারণ ইমামেরা জামাতে নামাজে মুক্তাদির প্রতি লক্ষ্য রাখেন, লম্বা তাসবিহ পড়তে যান না। আপনারা যখন সুন্নত নফল নামাজ